আশায় থাকবেন এবং দেখবেন যে অবশ্যই আমি মিষ্টি খাওয়াবো এই ব্যাপারে যে নিপুন আক্তার টেলির যখন মনে করেন পরাজয় হবে, আমার কানে শব্দ আসবে, তখন মনোয়ার হোসেন ডিপজলের হইয়া আমি অনেকরে মিষ্টি খাওয়াবো।
তেরো হাজার পাঁচশো। প্রথম দিন আমাকে সাতাশ জনের টাকা আমি নিছিলাম জাপা, আমরা প্রথমে ছিল না, না আমার হাতে দিছে, আমি তো চাইছি, সবাই হয়েই চাইছি জাপা, আমরা এভারেজে হয়তো ছাব্বিশ সাতাশ জন হবো।
ও
ড্যানি ভাই ঘুরাইতেছে ঘুরাইতেছে, ফট করে দিয়ে নিপন এসে, নিপন আসতে সাত নম্বর ফ্লোরের সামনে আমরা হারে ধরছি।
আচ্ছা, আচ্ছা, ভালো করছে।
আমি বললাম আপা আমরা এভারেজে হয়তো ছাব্বিশ সাতাশ জন হবো, এই কথা
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আশা করি প্রবাসী
ও।
কথার মধ্যে সে আমাকে দিয়ে দিল, টাকা দিয়ে দিল তেরো হাজার পাঁচশো।
বাংলাদেশের সকল ভাইয়া বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কারণ দেখেন সাতাইশ ছাব্বিশ সাতাইশ জন এই তেরো হাজার টাকা দিছে নিপুন আক্তার টেলি। সবসময় আপনারা জানেন যে জাতীয় নির্বাচনে বরঞ্চ টাকার সরাসরি হয়, কিন্তু শিল্পী সমিতির নির্বাচন এফডিসিতে এটা টাকার সরাসরি মনে করেন কি দরকার আছে যে ছাব্বিশ সাতাইশ জন রে যে নিপুন আক্তার টেলি মনে করেন টাকা দিছে, এটা মনে করেন এখন অলরেডি কালবেলার নিউজ আপনারা শুনলেন। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে ইউনিয়ন পরিষদের নির্বাচন, জাতীয় নির্বাচন কি জেলা পরিষদের নির্বাচন, উপজেলার নির্বাচন, এটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সর্বোচ্চ অঙ্গ সংগঠনের যে কোনো দল হোক, এটার ভিতরে মনে করেন টাকার সরাসরি হয়। কিন্তু একটা শিল্পী সমিতির নির্বাচনে যদি টাকার সরাসরি হয়, দুর্নীতি হয়, তাহলে বাংলাদেশ কোন দেশে যাই আছে, মানে বাংলাদেশের মানুষ আমরা কোন পর্যায়ে আছি? গেছে আবার মনে করেন যে জাহিদে মনে করেন টাকা দিতে হয়েছে মুনমুনরে, এটা হলে কত কাহিনী হয়েছে। তারপরে মজার বিষয় দেখেন আপনারা যে এই যে পীরজাদা হারুন, যে এই হারামজাদায় হারামজাদায় গেছে আবার কিন্তু মনে করেন কয় কি নিপুন আক্তার কয় আমারে মনে করেন পীরজাদায় হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে, উম করতে দিতে গেছে, মানে উম ওদের নিয়ে দেখা আমার নির্বাচনে হারাইতে চেয়েছে, ওটা হাইকোর্টে আফিল টাফিল করে কত বিধি কিচ্ছা বিচ্ছা কাহিনী টাহিনী করে তারপরে মনে করেন নিপনে রয়ে গেল গা, জাহিদের হারাইলো। আর এবার এই আজকে শুক্রবার যে টাইমটার ভিতর ভিডিও বানাইতেছে এটা হলো জুম্মার টাইম। এই জুম্মার টাইমে অলরেডি লাঞ্চের বিরতি চলতেছে এফডিসিতে, অলরেডি লাঞ্চের বিরতি চলতেছে। আর এই জায়গার ভিতরে কিন্তু যে এই যে মনোয়ার হোসেন ডিপজল বলছে যে কিছু ভোট মনে করেন কাস্ট হয়েছে, প্রায় একশো পঁচিশটার মতো ভোট কাস্ট হয়েছে, আরো ভোট বাকি আছে প্রায় পাঁচশো ভোটের মতো। তাহলে পাঁচশো ভোটের মতো আপনারা কি তোমাদের জানেন যে বিভিন্ন শিল্পীরা যে দেশের বাহিরে আছে, যে দেশের বাহিরে থেকে তারা ভোট দিতে বাংলাদেশে আসে নাই, যে বাংলাদেশে আইব কি কারণে? কারণ এফডিসি হয়ে গেছে এখন মনে করেন নইলে চুনা লাগানোর জায়গা এফডিসি হয়ে গেছে, কারণ মনে করেন ওই যে দেহ ব্যবসার হোটেলের মতো এফডিসি হয়ে গেছে। তাহলে সেই জায়গার ভিতরে মূলত যারা পরিচিত শিল্পী তারা কখনো এফডিসিতে ভোট দেওয়ার জন্য বাহিরের জন্য বাংলাদেশে আসবে না। এই এফডিসি এখন এমন একটা খাতারনাক জায়গা হয়ে গেছে গা, যেটা বলা খুবই মুশকিল। কারণ এর মধ্যে আপনারা দেখেন যে এই যে লাঞ্চের বিরতি চলতেছে, হয়তো আমরা সকলে নজরদারি রাখবো। এবং আমি আপনাদেরকে একটা কথা বলছি যে মনোয়ার হোসেন ডিপজলের প্যানেলের জয় হবে, জয় হবে, জয় হবে। মিশা সওদাগর এবং ডিপজল এই দুজনেই জিতবে। সকলে একেবারে দেখবেন যে শিল্পী সমিতির নির্বাচনের দিকে তাকায় থাকেন, যতই নিপনে মনে করেন ওই যে পীরজাদা হারুনের লগে লোক, আর তাতে মনে করেন পাশ হয়ে যাবো ওরকম কিছু না। মনোয়ার হোসেন ডিপজলের প্যানেলের জয় হবে, মিশা সওদাগর জিতবে, এটা আপনারা।